গ্রামীণ যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী চতুর্থ দফায় পশ্চিম মেদিনীপুর জেলায় শুরু হতে চলেছে ব্যাপক রাস্তা নির্মাণের কাজ। এই পর্যায়ে জেলা জুড়ে মোট ৬৫৯টি গ্রামীণ রাস্তা, যার দৈর্ঘ্য প্রায় ৯১২ কিলোমিটার নির্মাণ করা হবে। গোটা প্রকল্পে ব্যয় ধরা হয়েছে প্রায় ৪৭৩ কোটি টাকা। সাংবাদিক সম্মেলনে এই গুরুত্বপূর্ণ তথ্য জানান পশ্চিম মেদিনীপুরের জেলা শাসক বিজিন কৃষ্ণা এবং জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি। তারা জানান, বিভিন্ন নির্মাণকারী সংস্থার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যেই রাস্তা নির্মাণের কাজ সম্পন্ন করা হবে। প্রশাসনের দাবি, পথশ্রী প্রকল্পের এই চতুর্থ পর্ব বাস্তবায়িত হলে জেলার প্রত্যন্ত গ্রামগুলোর সঙ্গে যোগাযোগ ব্যবস্থা আরও মজবুত হবে। এর ফলে কৃষি উৎপাদন, শিক্ষা, স্বাস্থ্য পরিষেবা এবং গ্রামীণ মানুষের জীবনযাত্রায় উল্লেখযোগ্য ইতিবাচক প্রভাব পড়বে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ গ্রামীণ পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুর জেলাকে এক নতুন দিশা দেখাবে বলে আশাবাদী প্রশাসন।
আজকে আমরা প্রেস কনফারেন্স এখানে ডাকা হয়েছে কারণ দীর্ঘ দিন ধরে মানুষের যে আবেদন ছিল যে আমাদের জেলাতে বিভিন্ন ব্লকে রাস্তা নিয়ে যে যে রাস্তাগুলো চলার উপযোগী নয় এবং যে রাস্তাগুলো সত্যিকারেরই খুবই প্রয়োজন ছিল মানুষের আবেদন, সেই আবেদন আমাদের উপর থেকে আমাদের জেলাতে আসে এবং ব্লক থেকে সেগুলো চিহ্নিত করে আবার সেই জায়গায় রাস্তাগুলো আমরা পেয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের রাস্তাগুলো তুলে ধরেছেন সম্পূর্ণ রাজ্যের ফান্ড থেকে, সেই রাজ্য থেকে যে ফান্ডটা আমরা পেয়েছি সেখানে ব্লক ভিত্তিক পেয়েছি 264টি রাস্তা এবং আমরা জেলা পরিষদে পেয়েছি 143টি রাস্তা এবং WSRDA থেকে পেয়েছি 134টি রাস্তা এবং আমাদের MBL থেকে পেয়েছি 118টি রাস্তা, মোট 659টি রাস্তা আমরা পেয়েছি। এবং এই 659টি রাস্তার মধ্যে তার লেন্থ হচ্ছে 912.0.39 এবং অ্যামাউন্ট হচ্ছে 473.88 crore আমাদের এই টাকা এবং লেন্থ 912.039 কিলোমিটার। সেই রাস্তা আমরা জেলা পরিষদ থেকে অনেকগুলো রাস্তা ইতিমধ্যে আমরা টেন্ডার করে ওয়ার্ক অর্ডার দিয়ে রাস্তাতে কিন্তু উদ্বোধনও শুরু হয়েছে এবং ওয়ার্ক অর্ডারের মাধ্যমে আমরা কাজগুলো আস্তে আস্তে শুরু করতে চলেছি না, শুরু করতে আরম্ভ করে দিয়েছি এবং আর যেগুলো বাকি রয়েছে সেগুলো আমরা টেন্ডার প্রসেসে রয়েছে। তো ব্লকেও সেই একইভাবে এগিয়ে মানে রাস্তাগুলো হবে। আপনাদের কাছে এটা আমাদের জানানো দরকার ছিল যে রাস্তা নিয়ে যে মানুষের একটা চাওয়া পাওয়া ছিল, সেই চাওয়া পাওয়াকে গুরুত্ব দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জেলাভিত্তিক কিন্তু এই রাস্তাগুলো দিয়েছেন এবং আগামী দিনে এর পরেও কিন্তু কিছু রাস্তা আমরা জেলা পরিষদ থেকেও ধরেছি, যেগুলো আপনার পরিসংখ্যান আগামী দিনে আমরা দেব জেলা পরিষদ থেকে কি কি কাজ করেছি। তবে আপনাদের কাছে এটাই জানাচ্ছি যে মানুষ যেটা চায় সেটা কিন্তু অবশ্যই পায়, একটু সময় লাগে। সবাইকে আবার নমস্কার জানাই।
অধ্যক্ষগণ, এইও জেলা পরিষদ আছেন। আমরা আজকে আপনাদের মাধ্যমে যেটা আমাদের জেলার বিভিন্ন মানে জনগণকে জানাতে চাই, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে ওনার নির্দেশে পথশ্রী যেটা চতুর্থ দফা সেটা চালু হয়েছে, তার বিভিন্ন যে পরিসংখ্যান সেটা আপনাদের মাধ্যমে জনগণের সামনে তুলে ধরার জন্য আজকে এই প্রেস কনফারেন্সটা ডাকা আছে। মূলত আপনারা জানেন পথশ্রী 1, 2, 3 এই তিন মানে ফেসেস মাধ্যমে অনেক রাস্তার কাজটা ইতিমধ্যে হয়ে গেছে এবং এই পথশ্রী 4 এটা মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে সেন্ট্রালি রাজ্য জুড়ে রাজ্য স্তরের একটা প্রোগ্রামের মাধ্যমে তার শুভ উদ্বোধন করেছিলেন। সেটা আমাদের জেলা স্তরের প্রোগ্রামটা আমরা চান্দ্রাতে হয়েছিল। সেটা আমাদের Additional Chief Secretary Manish Jain sir এসেছিলেন এবং আমাদের জেলার সমস্ত নেতৃবৃন্দ ছিলেন ওখানে, সভাধিপতি মহাশয়ের নেতৃত্বে। ওইখান থেকে যে কাজগুলো শুরু করেছে তার কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের জেলাতে মোট 659 রাস্তা, 659 রোডস অ্যাপ্রুভাল হয়েছে। এই টোটাল 659 রোডস মিলিয়ে যে টোটাল যে কিউমুলেটিভ তার লেন্থ হচ্ছে 912 কিলোমিটার। 912 কিলোমিটারের এই পথশ্রী 4-এ আমাদের জেলাতে আমরা কভারেজ দিচ্ছি। তার টোটাল যে আনুমানিক খরচ হবে 473 কোটি টাকা, 473.88, প্রায় 474 কোটি টাকার কাছাকাছি খরচ হবে। এই কাজগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে, সেটা ইমপ্লিমেন্টিং এজেন্সি হিসাবে স্টেট গভর্নমেন্টের পিএসসি হিসাবে ম্যাকিন্টোশ বান্ড লিমিটেড আছে, WBSRDA তার মানে লোক আপনার এখানেই আছে, SRDA এর মাধ্যমে করা হচ্ছে, জেলা পরিষদ কয়েকটি রাস্তা করছে এবং বাকি মানে পঞ্চায়েত সমিতি থেকে করা হচ্ছে। যেহেতু এটা PNRD ডিপার্টমেন্টের তত্ত্বাবধানে এই কাজগুলো করা হচ্ছে। এই 659 যে নাম্বার অফ রোডস তার ব্রেকআপ হচ্ছে ম্যাকিন্টোশ বান্ড থেকে 118টি রাস্তা হচ্ছে, SRDA থেকে 134টি করা হচ্ছে, জেলা পরিষদ 143টি হচ্ছে এবং 200 84, সরি, 264, 64 হচ্ছে ব্লক থেকে করা হচ্ছে রাস্তাগুলো।
64।
বিভিন্ন স্টেজে আছে, এখন টেন্ডারিং এর বিভিন্ন স্টেজে আছে। সবকটা মোটামুটি এখন টেন্ডার হয়ে গেছে।
ম্যাচিওর হচ্ছে।
যে যেমন যেমন টেন্ডার ম্যাচিওর করা হচ্ছে, সেটা বার করে দেওয়া হচ্ছে। কয়েকটা জায়গাতে কাজ শুরু হচ্ছে।
100+ work order issued, sir.
100+ Work order ইতিমধ্যে ইস্যু হয়ে গেছে এবং কাজ শুরু করবে। আমাদের যেটা টার্গেট আছে সেটা আগামী যেহেতু বিধানসভা ইলেকশনের আগে সবকটা কাজ যেন গ্রাউন্ডেড হোক, তাহলে মানে ওই ইলেকশনের মডেল কোড অফ কন্ডাক্টে যেন আটকে না যায়, কারণ ইলেকশন চলবে, তারপরে বর্ষাকাল চলে আসবে। এই কটা রাস্তা আর ওই সমস্যা যেন তৈরি না হয়, ওই জন্য টার্গেট করছি, ফলো আপে আছে। আশা করছি আমাদের জেলাতে ভালো ফল আমরা পাবো। ম্যাডাম, আপনি কিছু।